ডাক্তার রে বাবা। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, নতুন বিয়ে করলে শ্বশুর শাশুড়ির সামনে এমন ভাবে বসা যাবে না, জামাই বউ যেন শ্বশুরের মনে চোখে মাইন্ডে লাগে। আমার নবী কত বড় ডাক্তার রে বাবা। মেয়ে তাতে কি হয়েছে, মেয়ের সাথে তো পর্দা নাই। আমার নবীকে বলছে, হুজুর আমি দূরে দূরে থাকবো, আপনারা দুইজন হাইটেন। নবী বলেন, না রে আবু বকর, যদিও তোমার মেয়ে, এখানে আমি তোমার মেয়ে আমার স্ত্রী, আমি হলাম তার স্বামী, স্বামী স্ত্রীর ব্যাপার, এখানে বাপ থাকা যাবে না, মাঝখানে শয়তান ঢুকিয়া ধোকা দিয়ে দিতে পারে। কথা বলেন না কেন? হে বাজান রে, নবী কত বড় দেখেন, কত বড় বৈজ্ঞানিক। মা আয়েশাকে নিয়ে নবী নিজে মাঝে মাঝে বের হতেন, মা সাউদাকে নিয়ে নবী মাঝে মাঝে বের হইতেন, মা খাদিজাকে নিয়ে নবী মাঝে মাঝে বের হতেন হাঁটার জন্য। তাহলে হাঁটা কি শরীরের রোগ? নবী আজ থেকে চোদ্দশো বছর আগে।